বছর নয়েকের হারিয়ে যাওয়া এক শিশুকে উদ্ধার করে ফেরালেন কীর্ণাহার থানার সিভিক ভলান্টিয়ার সৌরভ চট্টোপাধ্যায়। সোমবার দুপুরে শিশুটিকে নিয়ে বাসে চড়ে নানুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তার দেখাতে যাচ্ছিলেন তার বাবা। কীর্ণাহারে বাস দাঁড়াতেই ছেলেকে বাসের সিটে রেখে বিশেষ প্রয়োজনে নামে কীর্ণাহারের একটি কাপড়ের দোকানে যান তিনি। এরই মধ্যে সেই বাস ছেড়ে রওনা দেয় বোলপুরের দিকে। ছেলেকে না পেয়ে কার্যত দিশেহারা হয়ে ছোটাছুটি শুরু করেন ওই ব্যক্তি। বিষয়টি নজরে পড়তেই তৎপর হন সিভিক ভলান্টিয়ার সৌরভ চট্টোপাধ্যায়। তিনি তড়িঘড়ি বিভিন্ন বাসস্ট্যান্ডে খবর পাঠান। প্রায় ঘণ্টা খানিকের মধ্যেই ওই সিভিকের এক পরিচিত দ্বারা সিয়ান হাসপাতালের বাসস্ট্যান্ড থেকে শিশুটিকে উদ্ধার করা হয়, আর তারপরেই শিশুকে ফিরিয়ে আনা হয়। পরে ওই সিভিক ভলান্টিয়ার শিশুটিকে তার বাবার হাতে তুলে দিতেই কান্নায় ভেঙে পড়েন শিশুর বাবা। সৌরভ বলেন, শিশুটির বাবা বাসের নামও বলতে পারছিলেন না, সাদা রঙের বাস এটুকুই বলেছিলেন। বাসের সময়কাল ও রং দেখে অনুমান করে আমি সঙ্গে সঙ্গে বিভিন্ন স্থানে ফোন করে বিষয়টি জানিয়ে দিই। শেষমেশ এক পরিচিত ব্যক্তির সহায়তায় ফিরিয়ে আনা সম্ভব হয় শিশুকে। শিশুর বাবা বলেন, উনি আমার পরিস্থিতি বুঝে পাশে দাঁড়িয়েছিলেন, যা কিছু করার উনিই করেছেন, আমি কৃতজ্ঞ ওনার কাছে। কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.